আগে লোকজন আসুক তারপরে না বলো।
আজকে লাইব্রেরি থেকে সরাসরি নদীর পাড়ে চলে এসেছি। গত কয়েকদিন যাবত আমি সকালবেলা হাঁটতে আসছি। চোখে ব্যথা সব কিছু হাঁটতে তো আজকে লাইব্রেরিতে বের হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, কে কে আছেন আমার সাথে? দেন আমরা বিকালের প্রকৃতির সাথে যে আড্ডা সেটা আমরা আপনাদের সাথে দেখাবো। প্রকৃতি মনোলোভা বৈকালিক আড্ডা। দেখুন প্রকৃতির কি রূপ কি ঢেলে দিয়েছে, কেমন লাগছে আপনাদের জানান জানান। যুক্ত হলাম আমি আপনাদের সাথে। যারা যারা আছেন এবং এই রৌদ্রোজ্জ্বল মনোরম সৌন্দর্য দেখতে চান, যারা যারা যুক্ত হতে চান চলে আসুন আমাদের লাইভে। আছে আমি বিকালের বৈকালিক লাইভ, যে একটা রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় যে সৌন্দর্য সেটাকে আমি দেখতে পাচ্ছি। আমার সাথে একজন যুক্ত হয়েছেন, কোথা থেকে দেখছেন জানাবেন, কে কোথা থেকে দেখছেন, কেমন লাগছে একটু কমেন্ট করে প্লিজ জানাবেন। এবং সাথে সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং আমরা প্রকৃতির সৌন্দর্য নিয়ে কথা বলবো, প্রকৃতির যে নির্যাস, প্রকৃতির যে সৌন্দর্য এবং এবং সেটা প্রকৃতির খুব কাছাকাছি থেকে দেখার যে সৌভাগ্য এবং দেখার মতো যে মন থাকা দরকার সেটাও খুব জরুরি। এখন এই যে পরিবেশগত সৌন্দর্যটাকে দেখতে হলে যে মনটা দরকার, সে মনটাকে আমাদেরকে সৃষ্টি করতে হবে। এবং এই মনন সৃষ্টির জন্য আমাদের নানা ধরনের পদক্ষেপ নিতে হয়, নানা ধরনের অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকতে হয়। এখন সব মানুষ কি এই প্রাকৃতিক মনোরম দৃশ্যকে উপভোগ করার মতো মন থাকে? থাকে না। বা আমরা যে সমাজে, আমরা যে দেশে বাস করি, আসলে আমাদের এইট্টি পার্সেন্ট মানুষেরই ওই মনন সৌন্দর্য বোধ থাকে না নানা কারণে। এর মধ্যে এডুকেশনাল কারণ থাকে, এর মধ্যে ইকোনমিক্যাল একটা ব্যাপার থাকে। অর্থনৈতিক নিরাপত্তা সমৃদ্ধি ছাড়া মানুষের মন কখনোই যে সবসময় প্রকৃতির মধ্যে স্নিগ্ধতা অনুভব করবে তা না। এখানে যে এই চরের পারে যে দারিদ্র কৃষক থাকে, যে দারিদ্র কৃষক বাস করে, সে কি প্রাকৃতিক সৌন্দর্যকে তার চোখ দিয়ে কিভাবে দেখে, সেটাকেও আমাদের বুঝতে হবে। আমি হয়তো কয়েক কিলো দূর থেকে এসে প্রকৃতিটিকে সুন্দর বলতে পারি, কিন্তু যে কৃষক এই নদীর সাথে প্রতিনিয়ত যুদ্ধ করে, যে কৃষক, যে শ্রমিক এই নদী পাড়িয়ে গিয়ে শ্রম দেয়, সে কি সৌন্দর্যকে উপভোগ করতে পারে? পারে না। অথচ তাদের বদান্যতায়, তাদের শ্রমে তারা এই সভ্যতাকে বিকাশমান করে, কিন্তু সেই সৌন্দর্য বোধ যে মানুষগুলোকে কি উপভোগ করার সামর্থ্য আছে? না। বা এটা আমি স্টেরিওটাইপও বলবো না যে তাদের সে সামর্থ্য নাই বা নাই, কিন্তু হয়তো জীবনের যে উন্মাদনা, জীবন জীবিকার যে তালিকা, যে চা মানে যে তাড়না, তা আসলে উপভোগ করার বা ওই স্নিগ্ধ মনের সুযোগ হয়তো দেয় না ম্যাক্সিমাম। তারপরেও যে তারা সৌন্দর্য, যে কোনো সৌন্দর্যের সাথে যে অ্যাকোমুলেট হইতে পারে না, ব্যাপারটা এমন নাই। তানিয়া সরকার কমেন্ট করেছি, অনেক সুন্দর জায়গা, সাথে প্রকৃতি। হ্যাঁ, অনেক সুন্দর জায়গা। অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য। লাইক কমেন্ট সাপোর্ট করে এইভাবে পাশে থাকবেন। তো আমরা বলছিলাম যে যে সৌন্দর্য, প্রাকৃতিক যে সৌন্দর্য, সেটার সাথে মানুষের যে সম্পর্কটা, এবং আমরা দুইজন নদীর পাড়ে দুইজন মানুষকে দেখতে পাচ্ছি যারা ইবাদতে মশগুল, ইবাদত করছে। ব্যাপারটা সৌন্দর্য ভালো, নিশ্চয়ই জামাত ই হুজুর, কেন বলবো, যে কোনো মুসলমানই হতে পারে, যে কোনো ধর্ম কালচারের মানুষই হতে পারে। এটা একটা সৌন্দর্য। তো আমরা যে কথাটি বলছিলাম যে আমাদের এই সৌন্দর্য উপভোগ করার জন্য যে মনন, যে পরিবেশ দরকার সবার। আমরা কিছু মানুষ যারা অর্থনৈতিক সুবিধা নিয়ে, শিক্ষা নিয়ে, সেটার সমষ্টিটা আমাদের এই সমাজে খুবই কম, এবং এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা সাধারণ মানুষকে অফ্রেস করে নিজেরা বিলাসবহুল হয়ে ঘুরে বেড়াচ্ছি। আমার কাছে হয়তো সামর্থ্য নাই, তাই হয়তো এই নদীর পাড়ে এসে আমাদের সৌন্দর্যের মাধ্যমে একটা ডমিনেট হেজিমনি তৈরি করি, বাট এখানকার এই নদী পাড়ের যে শ্রমিক, নদী পাড়ের যে কৃষক, যে চরের মানুষ, তাদেরকে সেই সুযোগ দেওয়া উচিত। তাদের বিকাশ, সৌন্দর্য অনুধাবন, মনন সৃষ্টি করা এবং ইকোনমিক্যালি তাদেরকে এস্টাবলিশড করা করতে হবে।
তো যাই হোক, আমরা আলোচনা করতেছিলাম যে প্রকৃতির সাথে যে সৌন্দর্যবোধ এবং সেখানে স্থানীয় মানুষের ইনভলভমেন্ট, অর্থাৎ এখানে যে মানুষগুলো আসে আদৌ কিন্তু তারা বেশিরভাগই হয়তো দূর দূরান্ত থেকে, শহরের যারা ইয়ং জেনারেশন আসে বা তরুণরা আসে, মধ্যবিত্ত, উঠতি মধ্যবিত্ত তারাও আসে। তো কিন্তু একটা সুন্দর মন সবারই থাকা উচিত এবং সেটাকে সমবন্টন করার জন্য সে পরিবেশ, সে শিক্ষা, সে অবকাঠামো নিশ্চিত করতে হবে। তাহলে আমাদের এই পরিবেশ বাঁচবে, আমাদের প্রকৃতি বাঁচবে, তাহলে তাহলে আমরা এই সৌন্দর্যকে উপভোগ করতে পারবো। তো কে কোথা থেকে আছেন প্লিজ একটু জানাবেন কমেন্ট করে। আমার এই লাইভটি যারা দেখছেন, আমি আর কিছুক্ষণ আছি আপনাদের সাথে, আমরা ঘুরে ঘুরে লাইভটি দেখব। যারা যেখান থেকে আছেন একটু কমেন্ট কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন লাইভটি, কেমন লাগছে আপনাদের সেটাও জানান। এবং আমরা আলাপ করছিলাম যে প্রাকৃতিক সৌন্দর্য এবং তা সেটা অনুধাবন করার মতো আমাদের যে মনন সৃষ্টি এবং আমাদের স্থানীয় মানুষকে ইনভলভমেন্ট করা এবং তার অংশীদারিত্বকে কিভাবে আমরা ইনরিচ করতে পারি, ইনভলভমেন্ট বাড়াতে পারি, সে জায়গাগুলো তৈরি করা। অনেকেই আছেন আমার সাথে যুক্ত, কে কোথা থেকে আছেন কমেন্ট করে জানান, কেমন লাগছে দৃশ্যগুলো সেটা বলতে পারেন এবং কোনো কিছু জানার থাকলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করবো। সে সাথে আমরা নদীর দৃশ্যগুলো দেখুন কেমন লাগছে এবং আপনাদের কোনো পরামর্শ থাকলে সেটাও জানাতে পারেন। তো আমরা কথা বলছিলাম যে সৌন্দর্যবোধের যে ধারণা, যে মনন, সেগুলো নিয়ে কথা বলছিলাম। যারা যেখান থেকে দেখছেন জানাবেন। আজকে আর বেশিক্ষণ থাকবো না আপনাদের সাথে, এর মধ্যেই আমি বিদায় নিব।
সবাই ভালো থাকুন।